বিজয়ের মুখটা দেখো ভাই, বিজয়ের মুখটা বিরাট আনন্দ ভাই। বিজয়
বাড়ির থেকে মেয়ে দেখছিল, আর মেয়ে দেখতে হলো না।
চান্স কি ও একা শুধু পাবে? চান্স তো আমিও পাবো, তাই
কি এনেছো আমাদের তোমার জন্য?
মার জন্য? তোর জন্য নেই এখানে।
এটা কি? এটা
দেখ কি এটা, কি এখন কেন?
মার জন্য
ডোনাট কেক, মামামের ফেভারিট, তাই তো?
ডোনার গাছ সত্যি তো
আমরা এই জাস্ট ডক্টর দেখিয়ে আসলাম। ডক্টর আমরা বলছিলাম আর কি ডক্টরকে যে ব্লাড টেস্ট করার জন্য। ডক্টর বলছে যে তিন দিনের ওষুধ দিচ্ছি, তিন দিনের ওষুধটা পুরো কমপ্লিট করো, নিয়ম মাফিক খাও, আশা করছি কমে যাবে। এই সময়টা এমন হবেই, জ্বর টর এসছে তো এখন, ওই গা হাত পা ব্যথা ট্যাথা কাশি টাশি যা যা হওয়ার বলেছে, এই সময়টা এমন হচ্ছে, অনেকেরই হচ্ছে, কোনো অসুবিধা নেই, ভয়ের কিছু নেই। ওষুধটা নিয়ম মাফিক খাও, তিন দিনের পুরো যেমনভাবে বলেছে সেভাবে খেতে হবে।
ভিক্স খেতে না, ভিক্স খেতে না,
হ্যাঁ, ভিক্স ভিক্স খেতে না,
ভিক্স দিতে না,
কাশি হলে ভিক্স খায় না, ওটা বলছে খেতে না, ওটা খেলে কফ বেরাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার তো কফ বেরাচ্ছে না, বেরোলে আরো আটকে থাকে।
হুম।
এটা খুলবো
তো যাই হোক, তিন দিনের পরে যদি দেখি যে কমেনি, কিছু হয়নি, তখন আমরা ব্লাড টেস্ট করাবো। আর ওই ডক্টরটা আমাদের চেনাশোনা ডক্টর তো, সেই জন্যই আর কি ওনার কথা মতনই চলছি।
তোমার কাজ এসেছে। খাও, খেয়ে
ডোনাট কেক, ডোনাট কেক এই প্রথম খেলাম, ভালো খেতে।
হেব্বি লাগে। এই প্রথম।
হুম, তুমি তো কিনেই দাওনি আমাকে।
সাতশো চল্লিশ আছে।
তুই কি চুরি ডাকাতি করে এসেছিস? হ্যাঁ, ওয়ান্টেড না তো তুই?
এটা ইংরেজিটা না,
হুম, এটাই
এটাই তো,
এটাই তো নাকি?
দেখতে তো পাচ্ছি না মা,
দাও একটা।
একটা নিয়ে আসে দেখো, এটাই মনে নাকি, দেখে না তো তুই গন্ডগোল হয়ে যায়,
দেখো, এই আমাদের বাড়িতে যখনই আসবে মুখ ঢেকে দেবে।
আরো মার খাবি লোকের কাছে।
ভাবে চুরি করে এসেছে ওই জন্য।
হ্যাঁ, তালে বড়া চলে এসছে।
তাদের বড়া কে এ
হুম, ও বেশি খাও। ডক্টরের কাছ থেকে এসে শরীর ঠিক হয়েছে নাকি? কালকের থেকে আর লাল চা খেতে হবে না, কালকের থেকে দুধ চা খাবো ভাই। এই যে আমুল গোল্ড নিয়ে চলে এসেছি, সেই চা হবে, তাই তো? হ্যাঁ, মুখে হাসি ফুটে গেছে। আর এখন আমি টিফিন করবো কুরকুরে।
আমাকে ভাত খাইয়ে দেবা?
হুম হুম,
হ্যাঁ, চোখটা না কেমন জানি করছে, জ্বালা জ্বালা, ঘুমালে ঠিক হবে না।
কেমন? হুম, ঘুমাও। কি করছিস কি? কি খাবি?
আমুল দুধ নাকি এটা দেখি নেই নাকি?
আছে, খা। নামটা পড়, নামটা পড়। কোনদিন তো সময় বিষের প্যাকেট রেখে দেবো, বিষ খেয়ে নিবি তুই।
এটা তো অরেঞ্জ,
এটা তো অরেঞ্জ,
হ্যাঁ, কি এটা?
আমুল দুধ না তো।
এটা তো অরেঞ্জ।
আরে
অরেস। এটা তো অরেস। নাম দেখে খাস ভাই, কোনদিন সেটা গরুর ওষুধ রেখে দেবো, কুত্তার ওষুধ রেখে দেবো, খাই নিবি।
আমল দুধ নেই, আমল দুধ রাখতে পারিস তো।
বসে।
হ্যাঁ দই রাখবো তোর জন্য ফ্রিজে।
না দইটা আমি দইটা আমি এমনি ভালো খাই জানিস তো।
তা তুই ভালো খাস তো, তো ঝাল লাগছে সাথে দই খুঁজতে গেছিস কেন?
না যে দই খেলে মানে দই জিনিসটা হলো মিষ্টি, আর টক মিষ্টি ভাব থাকে, ঝাল।
হুম, কে জানি কমেন্ট করেছে, বলছে তার মানে বিজয় দই খেতে ভালোবাসে না, চিনি মিনি খুঁজে নি, দই খুঁজতে গেছে কেন?
অরিজিনাল দই খেয়ে ভালো লাগে।
অ্যাকচুয়ালি বিজয়কে আমি শিখিয়েছিলাম যে, বিজয়কে শুধু না আমাদের বাড়িতে সবাইকেই, যে যখনই ঝাল টাল লাগবে তো দই খাবে, চিনি মিনিতে কিন্তু ঝাল যায় না। বিজয়ের মুখটা দেখো ভাই, বিজয়ের মুখটা বিরাট আনন্দ ভাই। বিজয় কি হয়েছে জানো, সঞ্চিতা নামে একজন আমার পোস্টে কমেন্ট করেছে। কি কমেন্ট করেছে?
ওই আমার মাঝে মধ্যে ইচ্ছে করে বিজয়কে বিয়ে করি।
হ্যাঁ,
বিজয় তুমি কি বিয়ে করবে?
ওই কমেন্টটা পড়ে আমাকে দেখাচ্ছে, ভাই ভাই দেখ আমাকে কমেন্ট করেছে এমন, আমাকে অফার দিচ্ছে বিয়ে করবো কিনা,
হ্যাঁ ভালোই তো হবে, বাড়ির থেকে মেয়ে দেখছিল আর মেয়ে দেখতে হলো না।
তাই না?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ইউটিউবে গিয়ে চেকও করা হয়ে গেছে ওনার চ্যানেলে গিয়ে আর কি, কোনো ছবি টবি কিছু নেই, ভিডিও টিডিও কিছু নেই।
হ্যাঁ ছবি নেই তাতে কি হয়েছে, ভালোবাসা মন থেকে হয়।
ভালোবাসা যখন মন থেকে হয় তবে ওর ছবি দেখার জন্য পাগল হয়ে গেছিলি কেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বাবা এ দেখো আমি সেজেছি, কেমন লাগছে সবাই? বিজয় কাকার বিয়েতে যাবো তো, এই দেখো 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 দেখো। যদি বিয়েতে যাই, যদি মেকআপ উঠে যায় তাই জন্য মেকআপ গুলো নিয়ে নিয়েছি একে এক করেই যাই।
মুড়ি বাবা,
এটা হলো মার্কার, মার্কারে মানে এখানে এঁকেছি দেখো তিলটা, এই তিলটা আঁকতে হবে। আর
তেল তেল।
কি
তিল, আর তুমি জানো
ভালোবাসা তো মন থেকে হয়, তোর দেখা কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ না না আমার তো দেখার প্রয়োজন নেই।
তোর চাওয়া পাওনা কি আছে?
চা পাওনা কি আছে, আমি মানে মেয়েটা আসবে, সুখে শান্তিতে থাকবে, এটাই।
না তোর টাকা পয়সা ক্যাশ পাঁচ লাখ দশ লাখ টাকা ক্যাশ
না সেরকম কোনো চাওয়া পাওয়া কিছু নেই।
আবার বিজয় কাকার
কিছু নেই।
না না
বিয়েতে নাচতে হবে না? যদি হচ্ছে ওই হচ্ছে কেউ কারোর হাতে নখ বড় বড় থাকলো, যদি আমার হাতটা কেটে যায়, তাই জন্য এটা নিয়ে নিয়েছি বোরোলিনটা।
ওটাই কি আর হলো, যদি থাকে তাহলে আমার সাপোর্টার আরেকজন হলো, তখন ভিকির সাথে জমিয়ে প্র্যাঙ্ক করা যাবে।
বিজয় বিয়ে করবে আমার সাথে প্র্যাঙ্ক করার জন্য, মানে ও প্রতিশোধ নেওয়ার জন্য, ও একা পারছে না তো।
না একা পারছি না, না না ওটা সে মানে আমি হলো কেমন লাগে যে মানে আমি বুঝতে তো পারছি আমার আমার মানে কি আর বলবো, শক্ত হাত যদি মানে
আহা, হ্যাঁ শক্ত হাত, একটা দুটো যদি ঘিপ ঘাপ মেরে দি মেরে দিস আমাকে, হসপিটাল হসপিটালে ভর্তি হতে যেতে
হ্যাঁ ওটাই একটাই লাগে।
আর
পারে,
হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস,
তাই না?
হ্যাঁ
আর
সেই জন্যই ও কি মারে টারে না আমাকে।
আর একটা জিনিস নিয়েছি, সেটা
ওর জন্য মারি না।
তো মারতে বলেনি তো তোকে কেউ, প্র্যাঙ্ক করতে বলেছে, প্র্যাঙ্ক করবি তো মারবি কেন?
খুব প্রেশার,
ওই তো এটা এটা সিরিয়াস আসছে, রিভেঞ্জ ভয়ানক হবে।
সেটা
ভয়ানক হবে কিন্তু, সব ভয়ে থাকো।
সবাই হলো দেখে অরিজিনাল যারা যারা দেখবে বুকটা ধুক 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 করবে। এ কি হলো, এ কি হলো?
দাঁড়া, তোর হয়নি না, দাঁড়া, তোর এর মধ্যে সেম টু সেম আরেকটা, ও তো এসে ঘুমিয়ে থাকে, আরেকটা করবো কিছু, ঠিক আছে? তোমাদের বলে রাখলাম, এই কয়েকদিনের মধ্যে আরেকটা দেবো
মাম্মাও আমার সাথে আছে, ঠিক আছে?
এই টাইপেরই।
মাম্মা
সকালে হোম ডেলিভারি দিয়ে গেছে, এখন ওই যে এসছেন সুইগি থেকে হোম ডেলিভারি দিতে। এখন আবার কি মাছ নিয়ে এসছে?
ওই মাসে এখন আবার কি?
Same to same menu.
有人，有人。
পাঁচ পাঁচ হয়ে গেছে, পাঁচ। এই কথা বলছি কেন? পাঁচটা করে, পাঁচটা করে।
পাঁচটা।
বন্ধুরা বাইরে বিরাট বৃষ্টি পড়ছে, মানে খুব সুন্দর বৃষ্টি পড়ছে, বিরাট বৃষ্টি পড়ছে না, খুব সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। আর আমরা এখানে গেম খেলছি। কি গেম? আমি আর বিজয় অনেকক্ষণ ধরে খেলছি। খেলার নিয়মটা তোমাদের একবার জানিয়ে দিই। খেলার নিয়মটা হচ্ছে, আমি যদি সাপের মাথায় পড়ি তো বিজয় আমাকে পাঁচটা মারবে, আর বিজয় যদি সাপের মাথায় পড়ে তো বিজয়কে পাঁচটা আমি মারবো। সিঁড়িতে যে পড়বে কোনো ব্যাপার না, যে ফার্স্ট হবে, ধর বিজয় উইনার হয়ে গেছে। আমি একটু বুঝি বুঝাই, তোমরা বোঝো। ধরো এই সময় বিজয় জিতে গেছে, আমি কোন ঘরে? আমি সাতাশের ঘরে, তার মানে আমি সাতাশ বার কান ধরে উঠবস করব। আর আমি যদি তখন যদি পাঁচের ঘরে থাকি বা ছয়ের ঘরে থাকি, তখন আমার ওই পাঁচবার বা ছয়বার কান ধরে উঠবস করতে হবে,
হুম, তার মানে যে যে ঘরে থাকবে সেই কয়বার উঠবাস করতে হবে?
উঠবস করতে হবে। তুই যদি তুই যদি নিরানব্বইয়ের ঘরে থাকিস, ঠিক আছে, আমি ধর তখন জিতে গেছি, তখন তো নিরানব্বই বার কান ধরে উঠবস করতে হবে, মানে বুঝে গেছো তো?
বাপরে বাপ, নিরানব্বই বার।
দেখা যাক কি হয়। আর যে জিতে যাবে কোনো ব্যাপার না, টাইম পাস করার জন্য খেলছি, কোনো পুরস্কার মুস্কার না, সবসময় পুরস্কার দেওয়া কি গো, ঠিক আছে? বৃষ্টি পড়ছে তো কি করবো, তাই খাওয়া দাওয়া করছি একটু, তোমরা খাওয়া দাওয়া করো বাড়িতে বসে বসে, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর একটা মৌসুম।
ঠিক আছে, দেখাই যাক কে কত ঘরে থেকে ই হয়।
এবার তোর, এবার তোর, এবার তোর
এ কি?
পাঁচবার। এবার হচ্ছে আমি দেখি কি হয়। ওরে বাপরে বাপ,
No, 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 no.
কয়টা বেশি মারছিস, আমি সব মারবো তোকে। বস, তুই পাঁচবার নাহলে আটটা মারছিস।
ও মানে না না ইসে, আরে স্পিডে ছিল না।
বস এবার বসো। এবার আমি হাত ঠিক কর, এক দুই তিন। তুই বেশি মারবা কেন আমাকে? বেশি মারবা না, ভুলবশত বেশি মারবা, ফাইন করে দেবো। নে এবার তুই। এই ও হ্যাঁ, তুই তো ছিলি, আমি তো সাপে পড়েছিলাম, তাই না?
ঠিকই আছে তো। হ্যাঁ হ্যাঁ, না এটাতে কোনো ইয়ে হবে না।
হুম হুম
কি হলো?
আমার সাপে পড়েছিস তুই। এক দুই তিন চার।
পাঁচ পাঁচ। এবার আমি হুম মারো। তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ। এ বা
কিছু করার নাই,
এই ওই ওই শালা কি রে? তিন চার পাঁচ হয়ে গেছে, হয়ে গেছে। বাবা গায়ের জোরে মারছে গো ভাই।
গায়ের জন্য মারবো না মানে চান্স পেয়েছি ভাই আজকে, ছাড়া যায় নাকি চান্স?
আমিও তো চান্স পাবো। দাঁড়া, এবার আবার এবার আমার চাল।
হ্যাঁ যা, আমার চান্স এবার, তাই তো?
ও তোর তো আমার। आप तेरा क्या होगा कालिया?
अबे साले।
চান্স কি ও একা শুধু পাবে? চান্স তো আমিও পাবো, তাই না?
অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। এবারে রাস্তা চলে এসছো। হ্যাঁ চ এবার আমি। বাবা বেঁচে গেছি রে। ও
A few moments later.
এক এক, উড়ি বাপরে বাপ, সর্বনাশ। দুই মাসে হয়ে যাবে, একটা সাপ আছে।
হ্যাঁ
ভাই আমি ঘেমে গেছি, বৃষ্টির দিনে ঘেমে গেছি ভাই টেনশনে।
দে চাল দে।
কোথায় আ করছিস কি? কি হয়েছে? তিন পড়েছে তো তোর
তিন
ভাই। এক দুই, এক পড়িস না, এক দুই তিন পড়িস না।
লাস্টে বিকি না বেরিয়ে যায়।
ও একসাথে একসাথে ভাই, একসাথে আছি। পাঁচ ভাই, দুই ভাই, দুই ভাই, আমার যে দুই পড়ে তুই আটানব্বই বার কান ধরবি ভাই। তিন পাঁচ। ওরে বাবারে সর্বনাশ, উরি বাপরে বাপ।
তুই আটানব্বই বার কান ধরতেই হবে, কিছু করার নাই। গেম is game, আটানব্বই বার কান ধরতেই হবে।
有人，有人。
তিন দিন
মারবি না কিন্তু, মারবি কিন্তু, কান ধরবো না।
না না মারবো না, না না কান ধরতে এই তিন দিন তিন দিন।
ভাই প্র্যাঙ্কে তো পারবে না আমার সাথে ভাই এভাবে। আমি ভাই কোথাও জিততে পারি না কেন কি জানি ভাই, আমার সাথ দেয় না ভাই। তো আজকে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ।
না না না, পানিশমেন্ট তো করতেই হবে
ভাই, যেটা নিয়ম তো নিয়ম। আটানব্বই বার কান ধরতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিকির গেম মানে নিয়ম তো নিয়ম।
ঠিক আছে।
আচ্ছা,
ওয়ান টু থ্রি স্টার্ট করো, শুরু করো। এক দুই তিন
দুই চার পাঁচ ছয় সাত।
ছয় সাত আট সাত।
ভাই হাসছি তো হাসছি ভাই, দশের ঘরে থাকতাম, পনেরো ঘরে থাকতাম ভাই, একদম আটানব্বই ঘরে ভাই, এত কান ধরা যায় ভাই।
খুব কষ্ট যে বলো।
শুরু করো, শুরু।
এর পরিবর্তে কিছু নেই, এর বিকল্প কিছু নেই।
না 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 না, এর বিকল্প কিছু না, না এর না না কিচ্ছু হবে না, এর বিকল্প কিছুই নেই।
দশ টাকা দিচ্ছি, এক প্যাকেট মাতারা হয়ে যাবে তোর। হ্যাঁ
সাতবার হয়েছে, আরো করো।
দশ টাকা ক্যাশ দিচ্ছি, কুড়ি টাকা, কুড়ি টাকা।
না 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 না, টাকা টাকার থেকে না না না, আমার টাকার থেকে মজা সব থেকে এটা।
এই ফ্রিজের মধ্যে আমার একটা রাখা আছে, খেয়ে নিবি একটা এক্ষুনি।
আর
নয়,
ও চাঁদনি রাতে দাদার পাশে মনটা মেতেছে, আজকে খুকু আমায় দেখা মুচকি হেসেছে। প্রেমের গোলাপ দেব বলে যেই না দিলাম ছুট, পেছন থেকে দেখি কুকুর বাবাও এসেছে। ধরবো ধরবো মনে করি, ধরতে গিয়েও আর না পারি, কি একখান প্যাঁচ লাগাইছে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
বাহান্নটা।
বাহান্নটা কোথায়?
হ্যাঁ বাহান্ন ভাই,
সাতচল্লিশটা। না না সাতচল্লিশটা হয়। বললো না, শুরু কর শুরু কর, যদি থামিস তাহলে এরপরে কিন্তু আরো বেশি এক্সট্রা হয়ে যাবে, আরো বেশি কিন্তু।
কোনোভাবেই না ভাই, কোনোভাবেই হবে না, কোনোভাবেই হবে না ভাই, আমার দ্বারা হবে না।
ওটা দেড়শো দেড়শো হয়ে যাবে, দেড়শো।
আর না আজকে হবে না ভাই, সরি
তাড়াতাড়ি শুরু কর। তো তোমরা কি বলো, এখন কি স্টপ করা দরকার নাকি এর থেকে ডবল হয়ে যাবে দেড়শো?
ভাই, এত কেন হয় না।
দেখি শুরু কর নাকি, যত বসবি তত বাড়বে, যত বসবি তত।
না না থাক, আবার কালকে যা, আবার কালকে না হবে না ভাই, এত হয়নি, পা মা শেষ হয়ে গেছে আমার, অবশ হয়ে গেছে। বাহান্ন বার ভাই এই বয়সে।
নিয়মটা তো তুমিই বার করেছো।
হ্যাঁ
নিয়মটা তো তুমিই বের করেছো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
না, এর বিকল্প তো কিছু হবে ভাই, একটা বিকল্প দিয়ে।
হ্যাঁ, বিকল্প একটাই আছে, আমি তোমার কাঁধে উঠবো, আমাকে নিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমার এই কাঁধে উঠবো এখানে, আমাকে নিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ শালা হয়নি কিছু দামড়া শালা, আমি মাটির নিচে ঢুকে যাবো শালা।
ওটাই তো বিকল্প। দেখো ওটা করবে নাকি উঠবাস করবে।
পঞ্চাশটা তো মেরেই দিলাম ভাই।
হ্যাঁ, আরো মারতে হবে, কি কিছু করার না,
ওঠ ওঠ ওঠ, চেষ্টা করে দেখি, ওঠ। নিয়ে কি করবো তোকে উঠিয়ে?
নিয়ে ঘুরতে হবে বাইরে বাইরে রাস্তায়।
না ভাই এক মারবো বাইরে ঘুরতে হবে না, তোকে এখান থেকে নিয়ে গিয়ে খাটে নিয়ে বসিয়ে দেবো, হবে?
রাস্তায় এখান থেকে এইটুক তেমন জমছে না। ঠিক আছে বন্ধু বান্ধব, আর কি বলবো। ঠিক আছে, তো তোমরা কি বলো বন্ধুরা বলো।
হ্যাঁ ওরা হ্যাঁ বলছে, ওই যে ওকে ওকে হয়ে যাবে। হ্যাঁ একটু দয়া করো ভাই আমার উপরে ভাই, আমার যদি কিছু হয়ে যায় প্র্যাঙ্ক দেখতে পারবে না ভাই, কারণ এরা প্র্যাঙ্ক করতে পারবে না, প্র্যাঙ্ক সব আমিই করবো এদের উপরে, এরা পারবে না ভাই, মজা পাবে না তোমরা, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তাই হোক। ঠিক আছে তাই হোক।
এমনি তো প্র্যাঙ্ক দেখতে পারবে না, ওদের প্র্যাঙ্ক আমার উপরে এইগুলোই হবে। বাপরে বাপ, শালা রে, বিরাট ওয়েট তো এমনি পা ব্যথা হয়ে গেছে।
কি হবে?
बेटा तुमसे ना हो पाएगा।
হবে
যেত সারা তেল কুমির ভাই, ভুলে গেছিলাম আমি ভাই, সরি, তোর পায়ে ধরি, বাঁচাইছো হবে না।
হবে না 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 না, পায়ে ধরতে হবে না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের মুখের দিকে তাকিয়ে ছেড়ে দিলাম, আজকে কিছু ডিসকাউন্ট দিলাম, পরের বার হবে।
বন্ধুরা গুড নাইট, আজকে আমার শেষ ভাই, আর কালকে বৃষ্টির জ্বর এসেছিল, আজকে আমার জ্বর আসবে ভাই, শেষ। Good night. আজকে আর আউটরোটা ভালো মতো দিতে পারলাম না, ভালো থাকো, সুস্থ থাকো, যদি বেঁচে থাকি কালকে আবার দেখা হবে তোমাদের সাথে।
ঠিক আছে, গুড নাইট।
টাটা, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো।
আজকে ছাড় দিলাম, কিন্তু পরের বার আমার যদি হয় কোনো কিছু, আমার জন্য কিন্তু ছাড় দিতে হবে।
হ্যাঁ ছাড় দেবো, যা ছাড় দেবো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে ভাই আমি বিপদে পড়েছি ভাই, সব কিছু তো মানতে হবে,
बड़ा हरामी हो बेटा।
পরেরটা পরে দেখা যাবে কি হয় না হয়, আমি মাফ করবো কিনা সেটা।
তুমি কি এসে আমাদের হলো হনুমান তো পাহাড় তুলে নিয়ে এসেছিল, তুমি তুমি পারলে না কেন?
আমি কি হনুমান? হনুমান ভাই, আমার পা চলছে না ভাই, জানো কালকে তোমার আমি হাত পা টিপে দিয়েছি, গা টিপে দিয়েছি, আজকে তুমি আমার হাত পা গা টিপে দাও জানো, একটু জানো তুমি আমার জানতো জানো, এই বউ তুমি আমার, এগুলো পুরো ব্যথা হয়ে গেছে আমার। হ্যাঁ না থাক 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 থাক, বিজয় একটু পাটা টিপে দেবো।
নাই।
হ্যালো।
ওই।